সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনার ওয়াইফাইয়ের স্পিড যদি আপনার ফোনে কম পায়, মাত্র দুইটা সেটিং করলে আপনার ওয়াইফাইয়ের স্পিড হাই হবে। কিভাবে করবেন আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, এখানে এবাউটে ক্লিক করবেন। এবাউট ফোন ক্লিক করার পরে আপনি এখানে নিচের দিকে আসবেন। তারপরে এখানে সফটওয়্যার ইনফরমেশান আপনি ক্লিক করবেন। তারপর এখানে বিল্ড নাম্বারটা আপনি ক্লিক করবেন। এখানে ডেভেলপ অপশানটি আপনি কয়েকবার ক্লিক করে এটা অন করে নেবেন, আর অন করে থাকলে এটা আপনার করা লাগবে না। ব্যাগে আসার পরে এখানে আপনি সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডি ভি তারপরে ডেভেলপ অপশানটি আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো করবে। আপনার এখানে অফ করা থাকলে আপনি এটা অন করে নেবেন। তারপর এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি এখানে নেটওয়ার্ক ওয়ার্কিং এই অপশানটা আপনি খুঁজে বের করবেন। তারপর এখানে ফার্স্টে ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেট এখানে এটা আপনি অন করবেন। সেমভাবে এখানে নিচেরটাও আপনি অন করবেন। এই দুইটা অপশান আপনি অন করে দেবেন। তারপর আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি এখানে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনি ওয়াইফাই বুস্টার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই ইন্টারফেসটা দেখে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। তারপর এখানে ওপেনে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন, তারপর এলাও দেবেন। তারপর আপনি সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে আপনি এখানে ওয়াইফাইটা এখানে অপশানটা চালু করে রাখবেন। তারপরে এই কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করলে এখানে আপনার ওয়াইফাই কত স্পিডে চলছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। প্লিজ ভিডিওটা শেয়ার করবেন।